ইরানের পরে এবার কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। তাহলে কি এবার কাতার ও ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়াবে? আর কাতারের সামরিক শক্তি বা কতটা শক্তিশালী? তারা কি পারবে ইসরায়েলকে রুখতে? এসব বিষয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। কাতার আয়তনে ছোট্ট একটি দেশ, বাংলাদেশের চেয়ে প্রায় তেরো গুণ ছোট। জনসংখ্যা প্রায় তিন মিলিয়ন, অর্থাৎ বাংলাদেশের একটি শহরের জনসংখ্যার সমান। কাতারের মোট জনসংখ্যার মাত্র চোদ্দ শতাংশ প্রকৃত কাতারি নাগরিক, বাকি ছিয়াশি শতাংশই প্রবাসী শ্রমিক ও কর্মী। পৃথিবীর মধ্যে কাতারই একমাত্র দেশ যেখানে প্রায় একশো পঞ্চাশটির বেশি দেশের মানুষ বসবাস করে। কাতারের দক্ষিণে সৌদি আরব, পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। আরব উপদেশের মতো কাতারও একটি উত্তপ্ত ও শুষ্ক মরুভূমি এলাকা। এখানে ভূপৃষ্ঠস্থ কোনো প্রাকৃতিক জলাশয় নেই এবং প্রাণী ও উদ্ভিদের সংখ্যাও সীমিত। বেশিরভাগ মানুষ শহরে, বিশেষ করে রাজধানী দোহায় বাস করে। দেশটিতে বিশাল তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে। এই সম্পদের কারণে কাতারের অর্থনীতি অত্যন্ত সমৃদ্ধ। দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপের দুর্দান্ত আয়োজন করে সারা বিশ্বকে তাক লাগিয়েছিল কাতার। কাতার এবং আমেরিকার সম্পর্ক সবসময়ই ভালো। কাতারে আমেরিকার একটি বড় সামরিক ঘাঁটি রয়েছে। সেজন্য প্রশ্ন জাগতে পারে, ইসরায়েল হঠাৎ কেন কাতারে হামলা চালালো? হামলার পরপরই এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এতে বলা হয়েছে, হামাস নেতাদের লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। হামাসের একজন কর্মকর্তা বিবিসিকে বলেছেন, দোহায় হামাসের মধ্যস্থতাকারী একটি প্রতিনিধি দল বৈঠক করছিল। এ সময় তাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের নজিরবিহীন বিমান হামলায় ছয়জন নিহত হন। নিহতদের মধ্যে ছিলেন হামাসের শীর্ষ আলোচক খলিল আল হাইয়ার পুত্র এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। কাতারে ইসরায়েলের প্রাণঘাতী বিমান হামলার পরও গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির জন্য মধ্যস্থতার প্রচেষ্টা চালিয়ে যাবে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। তবে প্রশ্ন হচ্ছে, যদি কখনও ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে কাতার, তারা কি টিকতে পারবে? কাতারের সেনাবাহিনীতে মোট সৈন্য সংখ্যা প্রায় বারো হাজার। এদের মধ্যে আর্মি, নেভি ও এয়ারফোর্স রয়েছে। কাতারের সেনাবাহিনীতে আধুনিক যুদ্ধবিমান রয়েছে দাসল্ট রাফাল, ইউরোফাইটার টাইফুন এবং আমেরিকার এফ ফিফটিন। নৌবাহিনী তুলনামূলক ছোট হলেও সাম্প্রতিক বছরগুলোতে ইতালীয় ও তুর্কি নির্মিত আধুনিক যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে। অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ায় কাতার যে কোনো সময় নতুন আধুনিক অস্ত্র ক্রয় করতে সক্ষম।
অন্যদিকে ইসরায়েল বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাশক্তি। ইসরায়েলের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় এক লক্ষ সত্তর হাজার এবং রিজার্ভে আছে আরও চার লক্ষ পঞ্চাশ হাজার। তাদের হাতে রয়েছে অত্যাধুনিক Iron Dome air defence system, উন্নত মিসাইল প্রযুক্তি, পারমাণবিক অস্ত্র এবং পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। অর্থাৎ সরাসরি এককভাবে কাতারের পক্ষে ইসরায়েলকে প্রতিরোধ করা প্রায় অসম্ভব। তবে বলা যায়, কাতার একা হয়তো ইসরায়েলকে রুখতে পারবে না, কিন্তু যদি আঞ্চলিক দেশগুলো একজোট হয়ে কাতারের পাশে দাঁড়ায়, তবে ইসরায়েল বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে।